বন্ধুরা, তপসিয়া থেকে এখন একটা ভাড়া পেয়েছিলাম নিউটাউন সেক্টর ফাইভে। তো ভাড়াটা হচ্ছে গিয়ে ইনড্রাইভে ছিল আট ন কিলোমিটার রাস্তা ছিল, আর পিক আপ লোকেশান ছিল সাড়ে নশো মিটার, মানে ধরো এক কিলোমিটার পিক আপ ছিল। টোটাল দশ কিলোমিটার পিক আপ, মানে কিলোমিটার। তো কিলোমিটার দশ কিলোমিটারে একশো টাকা হওয়া উচিত। তো কাস্টমারকে প্রথমে আমি আশি টাকা ফেয়ার দেখাচ্ছিলো, মানে ছেষট্টি টাকা কোম্পানির ফেয়ার ছিল, আমি মেরেছিলাম আশি টাকা। তা কাস্টমার ওটা ধরেনি, না ধরার পরে পরে আমি কী করলাম, পরে আবার রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি ছেষট্টি টাকাতেই ধরেছি। ধরে এখন আমি ফোন করেছি, কিছুক্ষণ পরে ফোন করেছি যে আপনি স্যার আপনি ফেয়ারটা একটু বাড়িয়ে দেবেন? বলছে না ফেয়ার বাড়াতে পারবো না। আচ্ছা স্যার ন কিলোমিটার রাস্তা আছে আর এক কিলোমিটারের পিক আপ আছে, ঠিক আছে, তাহলে টোটাল দশ কিলোমিটার, দশ টাকা পার কিলোমিটার না হলে আমাদের খুবই লস হয়ে যায়। তুমি দাঁড়িয়ে আছো কেন? রাখো, আস্তে করে রাখো। এখন হচ্ছে গিয়ে তা বললাম, বলছে না সত্তর টাকা করে দেবো। আপনারাই বলুন, দশ কিলোমিটার রাস্তা, একটু ধরো দশ কিলোমিটার রাস্তা আমি সত্তর টাকা কী করে নিয়ে যাই? গাড়ির তেলের তেল কি মানে গাড়ি কি জলে চলে? যাই হোক, এখন তারপর একটা UBER একটা পার্সেল নিয়েছি। এই পার্সেলটা যাবে হচ্ছে গিয়ে সেক্টর টু, কোথায় যাবে?
Twenty two.
Sector two, sector two যাবে। উবেরে ছিল এটা আট kilometre, eight point three kilometre, মানে ধরো টোটাল পিক আপ লোকেশান নিয়ে ওই সাড়ে তিনশো মিটার পিক আপ ছিল, ধরো ন কিলোমিটার রাস্তা। ন কিলোমিটারে দেখিয়েছে হচ্ছে কি আমাকে একশো চৌত্রিশ টাকা। তোমাকে তোমার তুমি তো বুক করোনি, করেছো? কত দেখিয়েছিল?
আমি মালিক, আমি বুক করেছি একশো ছত্রিশ টাকা।
আচ্ছা একশো চৌত্রিশ টাকা, একশো,
লেবার লেবার হয়ে কাজ করি, লেবার মালিক সব কিছু করতে হয়, ম্যানেজার লেবার সব কিছু করতে হয়।
আচ্ছা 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 একশো চৌত্রিশ টাকা। তাহলে কোনটা ভালো হলো? এটাই তো ভালো হলো। তা আমার হচ্ছে কি আমি পাশাপাশি পেয়ে গেলাম মোটামুটি। এটা নিয়ে এখন চলে যাব সেক্টর টুতে। চলো ততক্ষণের জন্য যাই, ওখানে গিয়ে কথা হবে। তো টাটা, টেক কেয়ার, ভালো থেকো সবাই, নিজের খেয়াল রেখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর কমেন্ট জানাতে ভুলবে না যে আমি কাজটা কি ঠিক করলাম না ভুল করলাম। চলো টাটা।